সাম্প্রতিক বছরগুলিতে ওটিটি প্ল্যাটফর্মে সিনেমা এবং ওয়েব সিরিজ দেখার জনপ্রিয়তা আকাশচুম্বী হয়েছে। যাই হোক, সাম্প্রতিক একটি উন্নয়ন ভারতে ডিজিটাল বিনোদনের ল্যান্ডস্কেপকে নাড়া দিয়েছে। ভারতের তথ্য ও সম্প্রচার মন্ত্রক বেশ কয়েকটি ডিজিটাল প্ল্যাটফর্মের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিয়েছে। এক আটটি ওটিটি প্ল্যাটফর্ম, এক নয়টি ওয়েবসাইট, এক শূন্যটি অ্যাপ্লিকেশন এবং পাঁচ সাতটি সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল IT আইন লঙ্ঘনের জন্য মন্ত্রকের ক্রোধের সম্মুখীন হয়েছে। কিন্তু ভারত সরকার কেন এমন কঠোর পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত নিল? এই প্ল্যাটফর্মগুলিতে স্পষ্ট বিষয়বস্তু প্রদর্শন করা অগ্রহণযোগ্য ছিল। বারবার সতর্কতা এবং বিধিনিষেধ উপেক্ষা করার পরে এই প্ল্যাটফর্মগুলিকে নিষিদ্ধ করার সিদ্ধান্তটি এসেছে। গুগল প্লে স্টোর এবং অ্যাপল অ্যাপ স্টোরকে এই অ্যাপগুলি অবিলম্বে সরাতে নির্দেশ দেওয়া হয়েছিল। এর মানে হল যে ব্যবহারকারীরা আর অফিসিয়াল অ্যাপ স্টোরের মাধ্যমে এই নিষিদ্ধ অ্যাপগুলি অ্যাক্সেস করতে পারবেন না। কথ কেন্দ্রীয় মন্ত্রী অনুরাগ ঠাকুর সতর্কতা জারি করেছিলেন, কিন্তু কিছু প্ল্যাটফর্ম নিয়ম লঙ্ঘন করে চলেছে। আসুন এক আটটি নিষিদ্ধ অ্যাপের দিকে তাকাই। Dreams Films, Vuvi, Yesma, Uncut Adda, Triflix, X Prime, Neon X V I P, Besharams, Hunters, Rabbit, Extramood, Nuflix, MoodX, Mojflix, Hot Shots V I P, Fuji, Chicoflix, Prime Play. মনে রাখবেন, IT আইন লঙ্ঘন করলে গুরুতর আইনি পরিণতি হতে পারে। অবগত থাকুন, আইনি থাকুন। ডিজিটাল প্রবিধান এবং বিনোদন সংবাদের আরও আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না।